হর হর মহাদেব। এই হচ্ছে মন্দির, যাব পুজো দিতে। আমি তো আপনাদের আগেই বলেছি যে আমার পায়ের অবস্থা ভালো নয়, যে কারণে এখানে দাদারা হুইল চেয়ারের ব্যবস্থা করেছেন। আচ্ছা, এখান থেকে মন্দিরের ডিস্টেন্স কতটা?
1 কিলোমিটারের মতো।
আচ্ছা, আপনার এখানে কটা ক্যাটাগরির রুম পাওয়া যাবে আছে আর কি?
আমার এখানে 15 বেডের রুম আছে।
এসে গেছি বাবা বৈদ্যনাথ ধামে। হ্যাঁ, এবারে ডেস্টিনেশন ছিল দেওঘর। আমি এখন রয়েছি যোশীডি স্টেশনে, একদম ওভারব্রিজের ওপরে। 2 নম্বরে আমাদের ট্রেন দিয়েছে, আমরা 1 নম্বরের দিকে বেরোতে হবে আর কি। আমরা কালকে রাত্রে 13029 হাওড়া মোকাম্মা এক্সপ্রেসে করে এলাম। 11টা 20-তে এক্সপ্রেসের টাইম ছিল হাওড়াতে, আর এখানে ঢুকানোর টাইম ছিল সকাল 5টা 50, সামান্য কিছু লেট। আর আপনারা যদি হাওড়া থেকে আসতে চান, এই ট্রেনটা বাদেও কিন্তু অনেক এক্সপ্রেস রয়েছে, আর ট্রেনগুলো সব রাতের দিকেই রয়েছে, সুতরাং সকাল সকাল এসে পৌঁছে যেতে পারবেন এখানে, মানে দিনটা নষ্ট হবে না। আর একটা কথা, দেখুন আমার পায়ের অবস্থা, পায়ে ফ্র্যাকচার, কিছু করার নেই, এগুলো আগে থেকেই বুকিং করা ছিল, যে কারণে ক্যান্সেল করা হলো না, মানে করলাম না ইচ্ছা করে। চিন্তা করবেন না, ডাক্তারের কনসাল্ট নিয়ে আসা হয়েছে, তো চেষ্টা করব যতটা পারবো এক্সপ্লোর করার, আপনাদের সাথে শেয়ার করার। আর হোটেল বুকিং করা রয়েছে, এখন হোটেলে গিয়ে আগে পৌঁছোই। যোশীডি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে অটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আপনি যদি রিজার্ভ করে যান, সেক্ষেত্রে অটো টাওয়ার চক পর্যন্ত ভাড়া নেবে 120 থেকে 150 টাকা। আর তারপরে মন্দির লোকেশন ওয়াইজ ভাড়া এদিক ওদিক হবে। আর যদি কেউ শেয়ারে যেতে চান, সেক্ষেত্রে পার পার্সন পড়বে 20 টাকা করে। তীর্থস্থানে আসলে এরকম দৃশ্য দেখতে ভালোই লাগে। সবাই কি সুন্দর দূর দূরান্ত থেকে বাঁক কাঁধে নিয়ে যাচ্ছেন বাবার মাথায় জল ঢালতে। আমরাও হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে টোটো করে বেরিয়ে পড়লাম বাবা বৈদ্যনাথ ধামে। হোটেল থেকে মন্দিরের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। আপনি চাইলে হেঁটেও যেতে পারবেন। মন্দির যাবার রাস্তায় দুধারে বিভিন্ন রকমের দোকান দেখতে পাবেন, তবে প্যারার দোকানে বেশি চোখে পড়বে। কেনই বা পড়বে না, দেওঘরের প্যারা যে বিশ্ববিখ্যাত। আমি কোন দোকান থেকে প্যারা কিনেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে চলুন পুজোটা দিয়ে আসি। আমি এখানে পান্ডা দিয়ে পুজো দিচ্ছি। আমাদের হোটেলের ম্যানেজার ইন্দ্রজিৎ বাবু সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন। এখানে পান্ডা দিয়ে পুজো দিতে কত খরচ হয় সবই শেয়ার করব আপনাদের সাথে। বাবার মাথায় ঢালার জন্য দুধ, গঙ্গা জল আর ফুল বেলপাতা মালা নিয়ে খরচ হয়েছিল 100 টাকা। মন্দির চত্বরে আরও অনেক দেবদেবীর মন্দির রয়েছে, সেখানেও আপনি পুজো দিতে পারেন। আর যেটা মিস করবেন না তা হলো সন্ধ্যা আরতি, যার সময় সন্ধ্যে 6:30টায়।
হর হর মহাদেব। এই হচ্ছে মন্দির, যাব পুজো দিতে। আমি তো আপনাদের আগেই বলেছি যে আমার পায়ের অবস্থা ভালো নয়, যে কারণে এখানে দাদারা হুইল চেয়ারের ব্যবস্থা করেছেন। তো ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরও দরকার হলে কিভাবে পাবেন। আগে আমি পুজোটা দিয়ে আসি। আর দেখতেই পাচ্ছেন মন্দির চত্বরে প্রচুর ভিড়। আমি মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। এত ভালো দর্শন করতে পারবো, বাবাকে জল ঢেলে মানে এটা ভাবতে পারিনি পাটা এরকম যাবো কিভাবে। তো এত ভালো দর্শন হয়েছে, মানে এত ভালো পুজো বোধহয় আমি এরকম ইয়ে থাকার পরেও সবই দাদার জন্য হয়েছে। ডিটেলস আমি বাইরে গিয়ে নিশ্চয়ই শেয়ার করবো, ওনার ফোন নাম্বারটা শেয়ার করবো আপনাদের সাথে। আমি তো বাবা বৈদ্যনাথ ধামে এসেছি, পুজো দিয়েছি খুব শান্তি করে, খুব ভালো মতো। আগেই বলি, এখানে কিন্তু দুটো লাইনে পুজো হয়, একটা নর্মাল লাইন আর একটা ভিআইপি লাইন, যেটা সব জায়গাতেই হয়ে থাকে। আচ্ছা, এবার ভিআইপি লাইনের ক্ষেত্রে আপনাকে কুপন কাটতে হবে, সেই অনুযায়ী তাড়াতাড়ি পুজো হবে, এটা তো জানা কথাই। আর এবার আপনি পান্ডা নিয়ে পুজো করতে পারেন। সেক্ষেত্রে আমি যে দাদার সাথে পুজো দিয়েছি, দাদা ওখানে রয়েছে, অরবিন্দ মিশ্রা ওনার নাম, আর আমি স্ক্রিনে ওনার নাম্বার প্রোভাইড করে দেবো। মানে এত ভালো পুজো হয়েছে, শুধু ওনার জন্য এটা সম্ভব, কারণ আমার পায়ে, আপনারা জানেন আমি বলেছি আগে, এতখানি আমি ভাবতে পারিনি। আর শিবের জায়গা মানে জল একটা ব্যাপার থাকে, এত ভালো আমি পুজো দিয়েছি, বিশ্বাস করুন। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর একটা কথা বলি, এখানে কিন্তু ওনাদের কোনো আলাদা করে চার্জ নেই, আপনি দক্ষিণা স্বরূপ যতটুকু দেবেন ততটুকুই ওনারা নেবেন। আর ভিআইপি লাইনের ক্ষেত্রে পার পার্সন 300 টাকা করে টিকিট।
পুজো দিয়ে লাঞ্চ করতে চলে এলাম টাওয়ার চকে। দেওঘরের এই টাওয়ার চক কিন্তু বেনারসের গোদলিয়া চকের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে থাকার হোটেল থেকে খাওয়ার হোটেল, দোকান বাজার সমস্তটাই রয়েছে। এই টাওয়ার চক থেকে মন্দিরের দূরত্ব 1 কিলোমিটার। এই রাস্তায় নো এন্ট্রি থাকায় আপনাকে পায়ে হেঁটেই পৌঁছাতে হবে বাবার মন্দিরে।
আমি গিয়েছিলাম হোটেল নীলকমলে। এটা সম্পূর্ণ নিরামিষ হোটেল। তার আগে বলি, এই হোটেলটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন এবং বসার সোফাগুলোও ছিল বেশ আরামদায়ক। আমি নিয়েছিলাম ভেজ থালি আর বাকিরা নিয়েছিল প্লেন ধোসা, মশালা ধোসা। আমার ভেজ থালিতে ছিল সরু চালের ভাত, দুটো রুটি, ডাল, মিক্সড ভেজ, ফুলকপি আলুর তরকারি, পাঁপড়, বুন্দি রায়তা আর পান্তুয়া, যার দাম নিয়েছিল মাত্র 160 টাকা। এখানের খাবার ছিল একদম ফ্রেশ আর স্বাদও ছিল অত্যন্ত ভালো। চাইলে একবার ট্রাই করতেই পারেন। আমি রয়েছি হোটেল পরিণয় বাটিকা। আর এখানে একটা সুবিধা কি, ওই টাওয়ার চক বলুন বা মন্দিরের কাছাকাছি ভীষণ কনজাস্টেড, আর এত সরু সরু গলি রয়েছে, ওখানে প্রচুর হোটেল রয়েছে। তা সত্ত্বেও আমি এখানে একটাই কারণে নিয়েছি, একটু নিরিবিলি পরিবেশে থাকবো। আর দেখুন আমি বসে রয়েছি, তার সামনে কত বড় পার্কিং লট। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য ভীষণ ভালো এই একটা ব্যবস্থা। আর এখানে যে ট্রেনগুলো আসে হাওড়া থেকে, ট্রেনের টাইমিংগুলো একদম ঠিকঠাক নয়। হয়তো অনেক ভোর রাত্রে, রাত 3টে 2:30 এরকম আসে, একদম ভোরে ড্রপ করে। আর না হলে অন্যান্য সময়, মানে চেকিং চেক আউটের একটা প্রবলেম। এই জন্য অনেকেই প্রেফার করেন গাড়ি নিয়ে আসার। তো তাদের জন্য একটা সুবিধা। আরও একটা সুবিধা রয়েছে, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে বাসে করে নিয়ে আসেন, সেটারও ব্যবস্থা রয়েছে। এখানে তারা রান্নাবান্না করে খেতে পারবেন, এই ব্যবস্থাটাও কিন্তু এখানে রয়েছে।
এবার চলুন D5 Bong Life-এ কাম। ইয়াস, এই হচ্ছে আমার রুম।
বেশ ঝাঁ চকচকে রুম কিন্তু, নিট অ্যান্ড ক্লিন। আগেই বলে দিই, যেটা আমাদের খুব দরকার হয়ে পড়ে। ফ্লোর একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে ডাবল বেড। আমি ডাবল বেডের রুম নিয়েছি, যথেষ্ট ঠিকঠাক। আর এখানে রয়েছে একটা সোফা, খুব কাজের জিনিস। এখানে সেন্টার টেবিল রয়েছে, এখানে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারলেন, চাটা এগুলো থাকলো। আর এখানে আরেকটা প্লাস পয়েন্ট, ঘরের মধ্যে রয়েছে কিন্তু বেসিন, আর এখানে ফ্যান রয়েছে, এসি রয়েছে। আর এপাশটাতে একটা ছোট্ট মতো কাবার্ড করা রয়েছে, ওপরে জিনিসপত্র রাখতে পারলেন, ভেতরটাতে রাখতে পারলেন, that's it. ঘরে এটাই রয়েছে। এবার যাই মেন পার্ট। ইয়াস, ওয়াশরুম হচ্ছে মেন পার্ট। আসুন, এই হচ্ছে ওয়াশরুম। দেখুন এখানেও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, ওখানে কোমোট রয়েছে, ওখানে এক্সস্ট রয়েছে, আর এদিকে কিন্তু গিজার রয়েছে। যেহেতু এখানে প্রচুর ঠান্ডাও পড়ে, সে কারণে গিজার, মগ, বালতি রয়েছে। আর যেহেতু বেসিনটা ঘরেই রয়েছে, সে কারণে কিন্তু এখানে আর আলাদা করে বেসিন বা মিরার কিছুই নেই, ওয়াশরুমে নেই, কিন্তু ঘরে রয়েছে। ভীষণ ভালো লেগেছে আমার, আশা করি আপনাদেরও ঘরটা খুব পছন্দ হবে। আর সবথেকে বড় কথা, আমি যে রুমটায় রয়েছি, আমি এই রুমটাতেই রয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এই রুমটার ভাড়া পড়েছে 1200 টাকা। আমি আপনাদের সাথে আরও একটা রুম শেয়ার করছি, যেটা 4 বেডেড রুম। একটু বেশি ফ্যামিলি যদি কেউ আসেন সেক্ষেত্রে রুম কীরকম হবে বা তার ট্যারিফ কী আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার আপনাদের সাথে যেটা শেয়ার করব যে রুমটা, সেটা হচ্ছে 4 বেডেড রুম। দেখুন দুটো বড় বড় খাট রয়েছে, মাঝখানে ওয়ার্ড্রপ, মিরর, আর এই দেখুন floor, neat and clean floor. এখানেও রয়েছে সোফা, আর এখানে যেটা অ্যাডভান্টেজ সেখানে হচ্ছে ডাইনিং টেবিল এবং চেয়ার, যে ওয়াশরুমে যেটা থাকে ওয়াশরুমও নিট অ্যান্ড ক্লিন, বালতি, মগ, গিজার, কোমর সবটাই রয়েছে। ভীষণ ভালো লেগেছে আমার, নিট অ্যান্ড ক্লিনটা ভীষণ দরকার হয়ে পড়ে। আর এখানেও ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে এবং বালিশ দেওয়া রয়েছে। আরও একটা ভালো জিনিস সেটা হচ্ছে এখানে কিন্তু একেবারে প্রিমিয়াম ওয়েতে মানে হোয়াইট চাদরই পাতা রয়েছে, যেটা আমরা সবসময় প্রেফার করে থাকি। আপনাদের এখানে কি কারেন্ট যায়?
কারেন্ট যায়, কিন্তু আমাদের 24 ঘন্টা ইলেকট্রিক পাওয়ার ব্যাকআপ আছে, ডিজি লাগানো আছে, সাইলেন্ট ডিজি, তো কারোর কোনো অসুবিধা হয় না, সারাক্ষণই কারেন্ট আছে।
আচ্ছা, এখান থেকে মন্দিরের ডিস্টেন্স কতটা?
1 কিলোমিটারের মতো।
আচ্ছা, আপনার এখানে কটা ক্যাটাগরির রুম পাওয়া যাবে আছে আর কি?
আমার এখানে 15 বেডের রুম আছে, 8 বেডের রুম আছে, 6 বেডের রুম আছে, আর 4 বেড 2 বেড তো নর্মালি আছেই।
আর দাদা ভীষণ ভালো মানুষ। আর একটা পয়েন্ট, আমরা বাঙালিরা যারা আসি, কলকাতার মানুষ বিশেষ করে, সবসময় চাই যেন বাঙালি লোক একটা পাই। তো এই নামটা যখন আমি শুনেছি না, আমি তখনই ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো। দাদার নাম হচ্ছে ইন্দ্রজিৎ ভট্টাচার্য, সুতরাং ওয়েস্ট বেঙ্গলেরই মানুষ, বুঝতেই পারছেন।
ভট্টাচার্য, জয়রামবাটি।
সুতরাং দাদার নাম্বার আমি দিয়ে দেবো, যারা মনে করছেন গাড়ি নিয়ে চলে আসবেন, এখানে নিশ্চিন্তে থাকতে পারবেন। Good morning from Deoghar. আজকে দেওঘরে আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। আর টোটো ভাড়া কত পড়লো, মানে দেওঘর থেকে কত নেয় সাইট সিনের জন্য, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আমি এসে গেছি এখন বাসুকিনাথ মন্দিরে, যেটা কিন্তু দেওঘর থেকে 48 কিলোমিটার মতো দূরে। এবার আপনাদেরকে খুব ভালো কয়েকটা ইনফরমেশন দিচ্ছি। আমি এসেছি টোটো করে, বোধহয় আমি প্রথম মানুষ যে টোটো করে এসেছি। সত্যি কথা বলছি, আমার না মাথা থেকে বেরিয়ে গেছিলো যে 48 কিলোমিটার কতখানি যাওয়া আসা মিলে সময় লেগে যাবে। সময়টা আমার অনেকটা লেগে গেল। আপনারা চেষ্টা করবেন বাই কারে বা অটোতে আসার, তাহলে সময়টা কিন্তু অনেকটা বাঁচবে। হয়তো টাকা একটু বেশি লাগবে, তার জন্য কিছু নয়, মানে ওটা যদি দিতে পারেন তাহলে কিন্তু জার্নিটা স্মুথ হবে। আর রাস্তা তৈরি হচ্ছে, সে কারণে রাস্তায় আপ অ্যান্ড ডাউনস রয়েছে, ভাঙাচোরা এরকমগুলো রয়েছে, এটা মাথায় রেখে আপনারা বেরোবেন। শিবরাত্রি একদম কাছে দোরগোড়ায় এসে গেছে, যে কারণে এখন মন্দিরে প্রচন্ড ভিড়। বলছে এক এক দিনে নাকি লাখ মানুষের ভিড় হচ্ছে এই বাসুকিনাথ এখানে। এখানেও কিন্তু দুটো লাইন, একটা ভিআইপি লাইন, একটা নর্মাল লাইন। ভিআইপি লাইনে পার পার্সন 300 টাকা করে, আর ফুল জলের জন্য 100 টাকা করে পার পার্সনের লাগবে, মানে আপনারা যে কজন দিতে চান আর কি। আর এখানে পান্ডা দাদারা অনেক রয়েছে। তবে আমি একটা কথা বলবো, আমি এখানে প্রথমবার এলাম দেওঘরে বা বাসুকিনাথে, আমি যেটা দেখলাম পান্ডা দাদারা আছেন, কিন্তু এনাদের প্রচন্ড ফোর্স নেই বা আপনাকে গলা টিপে চেপে ধরে, মানে ওনাদের আমরা হয় না একটা ভয় পাই যে ওনারা কি বলবেন বা কিছু, ওনারা আপনাদের বলছেন স্বাভাবিক, নাহলে আপনিই বা জানবেন কি করে যে উনি আপনাদের পুজো করাবেন। কিন্তু আপনি যদি না করেন বা আপনি যদি, তাতে কিন্তু মানে কোনো রকম ঝামেলা বা ফোর্সফুলি এই ব্যাপারটা একদমই নেই। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আমি কালকে ওখানেও দেখলাম তাই, বৈদ্যনাথ ধামে, আবার বাসুকীনাথ ধামেও আমি দেখলাম। এই জিনিসটা খুব দরকার।
वेदाः मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ मंगलम पुंडरीकाक्ष मंगलाओ तनो। এটা রামরাজ বাবা ফৌজদারি নাগনাথ রামরাজ।
कल हम भी उधर व्हील चेयर में गया था, तो वही एक बात है और कुछ नहीं। ও বাবা, লাইন, মারাত্মক লাইন।
चलिएगा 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 चलिएगा।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই দেখুন বড় মন্দিরের চূড়োটার থেকে ছোটা মন্দিরের যে চূড়োটা রয়েছে সেখানে চেলি বাঁধা রয়েছে। এইবার এটার মানে হচ্ছে এইখানে এই বড় যে মূর্তিটা মানে মন্দিরটা দেখছেন চূড়োটা, এখানে শিব রয়েছে আর ওই ছোটটাতে পার্বতী রয়েছেন। সে কারণে ওনাদের দুজনের বন্ধনের জন্য এইভাবে চেলি দিয়ে ওটা করা রয়েছে। এটা আমি বৈদ্যনাথ ধামেও দেখলাম, আবার বাসুকীনাথেও দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন এসেছি নওলাখা মন্দিরে। এই মন্দির বানাতে 9 লাখ টাকা খরচ হয়েছিল, সে কারণে নওলাখা মন্দির। এটা দেওঘর থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। আচ্ছা, এবার এখন দেখুন টাইম টেবিল দেওয়া রয়েছে। সকাল 7টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়, আবার 2টোয় খোলা, 7টা অবধি খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। যথারীতি আমি 2টোর আগে এসে গেছি, তাই এখন মন্দির বন্ধ। তো গেটের বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর। ভেতরে যেতে পারলে বোধহয় আরো ভালো লাগতো। আপনারা তো নিশ্চয়ই আসবেন, আপনাদের ইনফরমেশন দেওয়াটাই কাজ। তো সেটাই বললাম যে এগুলো কিন্তু সাইট সিনের মধ্যে রয়েছে, আপনারা টাইমটা মনে রেখে আসবেন। আর সাইট সিনের মধ্যে আমি যেটা স্কিপ করেছি সেটা হচ্ছে ত্রিকুট পাহাড় আর তপোবন, কারণ ওখানে অনেকটা ওপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে পাহাড়ের ওপরে, তো আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, ওটা আবার পরের বারের জন্য তোলা থাকলো। আপনারা আসলে নিশ্চয়ই আসবেন। এখন লাঞ্চ টাইম, আজকে লাঞ্চ করব হোটেল কামধেনুতে, যেটা রয়েছে টাওয়ার চকের একদম কাছে। কালকে করেছিলাম হোটেল নীলকমল পিওর ভেজ, সেটাও দেখিয়েছিলাম। আজকে করব হোটেল কামধেনুতে, এটাও কিন্তু এসি পিওর ভেজ। তো ভেজ রেস্টুরেন্ট যারা ভাবছেন লাঞ্চ করবেন তাদের জন্য পারফেক্ট। চলুন টেস্ট জানাবো।
এখানেও যথারীতি ভেজ থালি নিয়েছি, কি কি আছে সেটা একটু দেখে নিই ভেজ থালিতে। আর এখানে কিন্তু একদমই বসতে হলো না, মানে অর্ডার দেওয়ার 5 মিনিটের মধ্যেই টেবিলে কিন্তু খাবার এসে গেছে। এটা আমার খুব ভালো লেগেছে, এটাতে পুরো প্লাসে প্লাস। খিদের সময় আর বসতে ইচ্ছে করে না। এখানে আছে সাদা ভাত, একদম সরু চালেরই ভাত আছে, এখানে ডাল, এখানে মাটার পনির, আর এখানে একটা মিক্স ভেজ আছে, আলু, ফুলকপি, গাজর, আমি যা দেখতে পাচ্ছি, টেস্ট তো করিনি। আর এখানে 2 পিস রুটি আছে, এরকম মোটা মোটা রুটি। আর এখানে একটা পাঁপড় আছে, রোস্টেড পাঁপড়, একটা গোলাপ জামুন, আর এখানে স্যালাড। এই গোলাপ জামুনটা বেশ ভালো লাগে, বেশ শেষ পাতে থালির পরে যখন একটা মিষ্টি পাওয়া যায় তখন কিন্তু হেভি লাগে, আর সবজির সাথে বোঝা যাবে না। দারুণ টেস্ট। আপনাদের দুটো অপশন দেখালাম, দুটোই বেস্ট। দুটো বেস্ট হয় না, কিন্তু এখানে দুটোই বেস্ট। তার লোকেশন একই জায়গায়, এটা উল্টো দিক জাস্ট। আপনারা আসলে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর দাম কিন্তু 160 টাকায়। এখন এসে গেছি শিবম প্যারা ভান্ডারে, একদম মন্দিরের কাছেই রয়েছে। দেওঘরে তো প্যারা বিখ্যাত, সেটা আপনারা সবাই জানেন। আচ্ছা, এই প্যারাটা যেটা এখানে রয়েছে এটা হচ্ছে গরুর দুধের, যেটা 20 দিন পর্যন্ত ঠিক থাকবে কড়া পাকে, সেটা হচ্ছে 360 টাকা কেজি।
আর देखिए बाबू সাহেব,
ভাইয়া মালাই ওয়ালা जो হ্যাঁ, ও হ্যাঁ মালাই, হ্যাঁ, তো এটা কিসের, কি দুধের?
এর মধ্যে মোষ দুধে আছে, সর মালা পিস্তা কাঞ্জুর সব দিয়ে আছে।
হ্যাঁ না, হ্যাঁ
মোষ দুধে, এটা গরু দুধে, এটা থাকবে 25 দিন, ওটা থাকবে 12 দিন।
আচ্ছা, বিনা ফ্রিজ কা,
এটা সিঙ্গেল ভাজা, হ্যাঁ বিনা ফ্রিজ।
এটা কিন্তু মাথায় রাখবেন। মালাইওয়ালা যেটা রয়েছে, এই যে এটা, এটাতে কিন্তু পেস্তা টেস্তা সমস্ত কিছু দেওয়া রয়েছে। এটা 460 টাকা কেজি। আর এটা গরু মোষ মিলিয়ে আর কি, ওদের দুধ সব মিলিয়ে মালাইওয়ালা, সেই কারণে দামটা বেশি। আর এটা শুধু গরুর দুধের। তো বললাম এটা 20 দিন থাকবে, ওটা 12 দিন থাকবে উইদাউট ফ্রিজ। ফ্রিজে কিন্তু রাখবেন না, এটা মাথায় রাখবেন, তাহলে অনেকদিন পর্যন্ত নিয়ে গিয়ে খেতে পারবেন, আর প্রিয় মানুষদের জন্য নিয়ে যেতে পারবেন অনেক অনেক করে। শিবম প্যারা ভান্ডার, এই দেখুন, এই যে ট্রেডমার্ক যুক্ত, এনাদের কোনো ব্রাঞ্চ নেই, আমি বারবার বলছি আপনারা কিন্তু এদিক ওদিক ভটকে যাবেন না। এই দেখুন ইংলিশটা দেখে নিন, এদিক ওদিক ভটকে যাবেন না, কারণ প্যারাগলি এটা নাম, আর প্রচুর প্যারার দোকান রয়েছে, কিন্তু তাও তো আমরা চাই যেখানকার অথেন্টিক জিনিসটা খাবো, তো সেজন্য এটা পারফেক্ট। এই হচ্ছে আমার ব্যাগ, কতটা ভারী হয়ে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে এত দূর থেকে নিয়ে যাওয়া, তাও নেবো না নেবো ভেবেছিলাম অল্প করেই নেবো, খেয়ে টেস্ট দেখে আর সামলাতে পারলাম না, অনেকটা একটু টেনে নিয়ে যাবো, কষ্ট করে খাবো 20 দিন বসে বসে আর কি। আমি সাইট সিন করে চলে এসেছি হোটেলে। এই টোটো করেই আজকে আমি গিয়েছিলাম। তো এই যে সাইট সিনটা হয়, আপনি টোটো করে যেতে পারবেন, অটো করে যেতে পারবেন, আবার গাড়ি মানে ফোর হুইলার করেও যেতে পারবেন।
ছোট মানে যদি চারজনের হয় তাহলে ছোট গাড়ি, বড় গাড়ি সবটাই কিন্তু আছে আর কি ব্যবস্থা এখানে। আর আমাদের এই ব্যবস্থাটা এখান থেকে দাদাই করে দিয়েছেন, আমাদের ইন্দ্রজিৎ দা যিনি রয়েছেন ম্যানেজার বাবু, উনি করে দিয়েছেন। এইবার যেটা বলার যে প্রাইসটা কত, টোটো করে যদি সবটা ঘোরেন বাসুকিনাথ দিয়ে আর সাইট সিন যেগুলো রয়েছে সবটা, সেক্ষেত্রে 1200 টাকা আপনাদের পড়বে। আর অটোতে যদি যান সেক্ষেত্রে আপনাদের পড়বে 1500 টাকা। আর চার চাকায় যদি যান, ছোটো মানে চারজনের জন্য বলছি, 4 সিটার গাড়িতে, সেক্ষেত্রে আপনাদের পড়বে 1800। আর এটা তো বুঝতেই পারছেন যে টাটা সুমো বা বড় গাড়িতে গেলে তার জন্য তো বেশি লাগবেই। তো এই ছিল আমার আজকে সাইট সিনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হবে, লাইক, ফলো আর সাবস্ক্রাইব। তাহলে আবার ফিরবো অন্য কোনো ভিডিও, ততক্ষণ।